আগের একটি পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম দিল্লির প্রখ্যাত সুফি সাধক মাহবুবে এলাহি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগা। আর আজ আমি আপনাদের দেখাবো এই নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়েরই প্রিয় ছাত্র প্রখ্যাত আউলিয়া খাজা বুরহানুদ্দিন গরিব রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগা। অবশ্য আগের একটি পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম মুঘল শাসক কোরআনে হাফেজ সম্রাট আওরঙ্গজেবের কবর। এই আওরঙ্গজেবের কবর থেকে মাত্র 200 মিটার পশ্চিমেই অবস্থিত প্রখ্যাত এই আউলিয়ার দরগা। দর্শক মণ্ডলী, আজ আপনি এমন এক আউলিয়া সম্পর্কে জানতে যাচ্ছেন যিনি ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের সরাসরি বংশধর। শুধু তাই নয়, তার ওই মাজারের পাশে আরও বেশ কিছু প্রখ্যাত ব্যক্তির কবরও রয়েছে। রয়েছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক এবং সম্রাট আওরঙ্গজেবের নিজ হাতে লেখা পবিত্র কোরআন। শুনেছি তার ওই মাজার চত্বরে মাটি ফুঁড়ে নাকি উঠেছিল অসংখ্য রূপার টুকরো, যা আজও আছে সেখানে। বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের হজরত খাজা বুরহানুদ্দিন গরিব রহমতুল্লাহ আলাইয়ের দরগার ভেতর বাহির সব কিছু দেখাবো, জানাবো তার জীবন ইতিহাস। আর এজন্য সবার আগে আমাদের এই বেঙ্গল ডিসকভারি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এই সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহ দেবে। হজরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের দরগা ঔরঙ্গাবাদ রেলওয়ে স্টেশন থেকে 38 কিলোমিটার দূরে খুলদাবাদ এলাকায়। খুলদাবাদের এই প্রধান ফটক পার হয়ে কিছুদূর সামনে এগিয়ে গেলেই পাওয়া যায় সেই দরগা। সম্রাট আওরঙ্গজেবের কবর যেখানে রয়েছে সেখান থেকে রাস্তার ঠিক বিপরীত পাশেই এর অবস্থান। বন্ধুরা, ওই যে দূরে সামনে যে মিনারটি আপনারা দেখতে পাচ্ছেন, ওটাই মূলত হজরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের দরগায় প্রবেশের প্রবেশদ্বার। আর আমি এখন এই ধারে আছি, রাস্তার এই পাশে, অর্থাৎ আমার পেছন সাইডটা আওরঙ্গজেবের কবর রয়েছে। চলুন সামনে যাওয়া যাক।
আর এখানে আশেপাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে মাজার কেন্দ্রিক দোকান কিছু গড়ে উঠেছে আর কিছু পুরনো দোকান রয়েছে। কারণ এই খুলদাবাদ এলাকাটি আসলে অনেক পুরনো। সেই সুলতানি আমলে যখন মোহাম্মদ বিন তুঘলক দিল্লি শাসন করেছেন, সেই সময় থেকেও অনেক পুরনো এই খুলদাবাদ এলাকা। এখানে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই কোনো না কোনো পুরনো স্থাপনা দেখতে পাবেনই। পর্দায় এখন যে ফটকটি দেখতে পাচ্ছেন, এটাই বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের দরগায় প্রবেশের প্রধান ফটক। ভেতরে প্রবেশ করেই আমি অবাক হয়ে গেলাম। এখানকার প্রতিটি দেয়াল এবং দরজাগুলো নানা ধরনের নকশার মেটাল প্লেটের প্রলেপ দিয়ে এমনভাবে রাঙিয়ে তোলা হয়েছে যা দূর থেকে দেখলে মনে হয় যেন স্বর্ণের প্রলেপ। দরগা চত্বরে প্রবেশ করেই আরও দেখতে পাবেন সামনে একটি বেশ বড় চতুর্ভুজ আকৃতির খোলা প্রাঙ্গণ, যার চারপাশে রয়েছে টানা উন্মুক্ত ভবন। এই ভবনের একাংশেই একটি মক্তব রয়েছে, যেখানে শিশুরা আজও কোরআন শিক্ষা গ্রহণ করে। এছাড়া পূর্ব প্রান্তে রয়েছে একটি নক্করখানা, আর এই বিশাল উঠানের ঠিক মাঝামাঝি স্থানে একটি গাছের নিচে রাখা হয়েছে সম্রাট আওরঙ্গজেবের সময়কার একটি কামান। তবে যে বয়স্ক গাছের নিচে কামানটি রাখা আছে, গাছটিকে আমি চিনতে পারলাম না। গুড়ি দেখে মনে হচ্ছিল এটি আম গাছ, কিন্তু এর পাতা অন্যরকম। এই গাছটি কি গাছ আপনারা যদি কেউ চিনতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। হযরত বুরহানুদ্দিন গরিব রহমতুল্লাহ আলাইয়ের দরগা চত্বরে কিছু প্রখ্যাত মানুষের কবরও রয়েছে। 1748 সালে যখন হায়দ্রাবাদ রাজ্যের প্রথম নিজাম অর্থাৎ আসাফ জাহি রাজবংশের প্রতিষ্ঠাতা নওয়াব মীর কমরুদ্দিন নিজামুল মুলক মারা গেলে তাকে এখানেই শায়িত করা হয়। পর্দায় এখন যার কবর দেখতে পাচ্ছেন, এটাই হায়দ্রাবাদ রাজ্যের প্রথম নিজাম মীর কমরুদ্দিন নিজামুল মুলক এবং তার স্ত্রীর কবর। এর পাশেই রয়েছে তার পুত্র আহমেদ আলী খান সিদ্দিকী বায়াফান্দির কবর, যাকে অনেকেই নাসির জং নামে চেনেন। তিনি মূলত 1748 সালে হায়দ্রাবাদ রাজ্যের নিজাম হিসেবে তার পিতার উত্তরাধিকারী হন। নাসির জং তার উপাধি।
এর পাশে একটি সুন্দর মসজিদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মসজিদের ঠিক পাশেই আরও দুটি কবর রয়েছে। এই দুটি কবর মূলত সৈয়দ বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের বোনের মেয়ের কবর, অর্থাৎ ভাগ্নির কবর। এছাড়া এখানে চারিদিকে আরও বেশ কিছু কবর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে এসব কবরগুলো কাদের তা এখানে বিস্তারিত লেখা নেই। হযরত বুরহানুদ্দিন গরিব রহমতুল্লাহ আলাই আনুমানিক 1240 সালে হানসিতে জন্মগ্রহণ করেন। তার মামা ছিলেন প্রখ্যাত সুফি সাধক জামাল উদ্দিন হাসভি। এই জামাল উদ্দিন হাসভি ছিলেন প্রখ্যাত আউলিয়া ফরিদ উদ্দিন গঞ্জাস্কার রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য। এছাড়া মুনতাজবুদ্দিন জারজরি বক্সের আপন বড় ভাই ছিলেন বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই। তিনি জন্মের পর তার জন্মস্থান হানসিতেই পড়াশোনা শুরু করেন। তবে ধর্মীয় শিক্ষায় অধিক জ্ঞান লাভের জন্য তিনি হানসি থেকে চলে আসেন দিল্লিতে। দিল্লিতে এসে বুরহানুদ্দিন সেখানে প্রখ্যাত সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার শিষ্যত্ব গ্রহণ করেন। নিজামুদ্দিন আউলিয়া তাকে তার খানকার রান্নাঘর তদারকির দায়িত্ব দেন। হজরত বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের দরগায় দীর্ঘকাল এই দায়িত্ব পালন করেন। নিজামুদ্দিন আউলিয়া বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইকে আদর করে মাওলানা বোরহানুদ্দিন বলে ডাকতেন। তবে অন্য এক বর্ণনায় পাওয়া যায় নিজামুদ্দিন আউলিয়া তাকে বায়েজিদ থানি অর্থাৎ দ্বিতীয় বায়েজিদ হিসেবেও ডাকতেন, কারণ বিখ্যাত সুফি সাধক হজরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইয়ের সাথে বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের অনেক কিছুতে মিল ছিল। প্রখর জ্ঞানের অধিকারী হজরত বুরহানুদ্দিন ছিলেন নিজামুদ্দিন আউলিয়ার প্রিয় ছাত্র। সিয়ারুল আউলিয়া এবং খাজিনাতুল আসফিয়ার লেখকদের মতে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই এই বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইকেই উত্তরাধিকারী হিসেবে চিহ্নিত করেন এবং খেলাফতের প্রতীক হিসেবে তিনি তাকে চাদর এবং টুপি পরিয়ে দিয়েছিলেন। হজরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের খুব কাছের বন্ধু ছিলেন নিজামুদ্দিন আউলিয়ার আরেক শিষ্য হজরত আমির খসরু রহমতুল্লাহ আলাই, নাসিরুদ্দিন চেরাগ দাহলভি এবং আমির হাসান সিজ্জি।
দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলক যখন তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তর করেন, তখন বুরহানুদ্দিন আউলিয়াও চলে আসেন দৌলতাবাদে এবং এই দৌলতাবাদেই তিনি তার বাকি জীবন অতিবাহিত করেন। তবে জীবনের শেষ দিকে তিনি দৌলতাবাদ থেকে চলে আসেন পাশের খুলদাবাদ গ্রামে এবং এই খুলদাবাদেই তিনি 1340 সালে মারা যান। পর্দায় এখন যার কবরটি দেখতে পাচ্ছেন, এটাই হজরত খাজা বুরহানুদ্দিন আউলিয়া গরিব রহমতুল্লাহ আলাইয়ের কবর। 1399 সালে কান্দেশের ফারুকি রাজবংশের শাসক নাসির উদ্দিন খান ফারুকি এই বুরহানুদ্দিনের সম্মানেই তাপ্তি নদীর তীরে বোরহানপুর শহর প্রতিষ্ঠা করেছিলেন, যেই শহর আজও আছে। এখানকার খাদেম শেখ আহমেদ উদ্দিন আমাদের পুরো দরগা ঘুরে ঘুরে দেখালেন। তিনি শুরুতেই নিয়ে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক যেখানে রাখা আছে সেই স্থানে।
ये नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम का मोहे मुबारक है, दाढ़ी का बाल सब यहाँ महफूज।
এই পর্দার ওপারেই রয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক।
और जिनकी अभी आप ज़ियारत करके आए,
এছাড়া এখানে হজরত বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের শিক্ষক মাহবুবে এলাহি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের দাস্তান রয়েছে।
उनके पीरो मुर्शिद, इनके पीरो मुर्शिद निज़ामुद्दीन महबूब इलाही दिल्ली में उनकी दस्तान है।
আর সম্রাট আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইয়ের নিজের হাতে লেখা একটি কোরআন শরীফও রয়েছে এখানে।
औरंगज़ेब रहमतुल्लाह अलैह, औरंगज़ेब रहमतुल्लाह अलैह, उनके हाथ का लिखा हुआ कुरान शरीफ यहाँ। रबीउल अव्वल की 11 की रात में मिलाद नबी होती, मीठा खाना बनता, ज़र्दा बनता, सबकी वजह से 12 के दिन
প্রতি বছর 12ই রবিউল আওয়াল অর্থাৎ 11ই রবিউল আওয়াল রাত থেকেই এই পর্দাটি সরিয়ে দেওয়া হয়। তখন এগুলো সবাই দেখতে পায়।
12 बज के 11 की रात में।
প্রত্যেক কামিয়াবি আউলিয়াকেই আল্লাহ তাআলা কারামতের ক্ষমতা দিয়ে থাকেন। হজরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই কারামতের অধিকারী ছিলেন কিনা তা জানতে চাইলে এখানকার খাদেম জানান, বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের কারামতের চিহ্ন আজও রয়েছে এখানে।
ये
এগুলো একটু দেখুন, বলুন তো এগুলো কি? সিলভারের মতো ক্ষুদ্র খণ্ডগুলো আসলে কি তা আমি বুঝতে পারছিলাম না, তাই তাকেই জিজ্ঞাসা করলাম।
ये क्या है अंकल?
एक दौर ऐसा आया था कि हमारे पुराने बुजुर्गों को फाका कशी आ गई थी, खाने पीने के लिए कुछ भी नहीं था।
আমাদের মুরব্বীদের মুখ থেকে শুনেছি যে ওই সময় এখানে একবার খাবারের সংকট হয়েছিল।
आपका पर्दा हो चुका था। पर्दा होने के बाद में हमारे बुजुर्गों ने कहा कि हम बाहर जाके कमाने के लिए वहाँ से आएंगे, आकर तुम्हारी खिदमत करेंगे गरीबों।
তখন এখানকার বেশ কিছু মানুষ ইনার কাছে এসে দোয়া চেয়েছিলেন যেন তারা অন্য জায়গায় গিয়ে কাজ করে উপার্জন করতে পারে।
आपने जो है बशारत में आके कहा आपको बाहर जाने की ज़रूरत नहीं, आपके खाने पीने का इंतजाम यहाँ होगा।
তখন বোরহানুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই তাদের বলেছিলেন, তোমাদের কোথাও যেতে হবে না, তোমরা ফজরের সময় এখানে আসবে।
फजर की नमाज के लिए जब हमारे पुरखा आए यहाँ आने के बाद में चांदी 1.25 बारिश की
এরপর পরের দিন ফজরের নামাজের সময় এখানে এসে দেখা গেল মাটিতে এভাবে বৃষ্টির ফোঁটার মতো রূপা পড়ে আছে। এরকম হাজার হাজার ফোঁটা ছিল। মাটি ফুঁড়ে এই রূপাগুলো উঠেছিল। তখন সেই রূপার টুকরাগুলো বাজারে বিক্রি করে এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছিল। এখনো মাঝে মাঝে রূপার টুকরো এখানে পাওয়া যায়, যেটা আপনি দেখলেন। এটাই হলো এই রূপার কাহিনী।
तो आज भी जो है तो आप हम सब देख रहे हैं इसको। ये मामला है।
বিষয়টি শুনে আমি রীতিমতো অবাক হয়েছি। এগুলো সত্যি সত্যি রূপা। মাটি ফুঁড়ে আজও কিছু কিছু জায়গায় এই রূপা উঠে। তিনি জানান, কিছু কিছু দর্শনার্থী এই রূপা এখান থেকে খুলে খুলে নিয়ে যায়, তবুও মাজার পাড়ের এই চত্বর থেকে এগুলো শেষ হয়ে যায় না। হঠাৎ হঠাৎ এমন দুই চার টুকরো পাওয়া যায় আজও। এই ঘটনার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আসলে জগতে এমন কিছু বিষয় থাকে যা অমীমাংসিত। হয়তো এই ঘটনাও তেমনই একটি। হজরত বুরহানুদ্দিন গরিব রহমতুল্লাহ আলাই ছিলেন ইমাম আবু হানিফার 11তম বংশধর। প্রতি বছর আরবি সফর মাসের 8 থেকে 12 তারিখে এখানে ওরস অনুষ্ঠিত হয়। তখন সারা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষের আগমন ঘটে। তবে সবচেয়ে বেশি মানুষের উপস্থিতি ঘটে প্রতি বছর 12ই রবিউল আওয়াল।